হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবচেয়ে বেশি অভিশপ্ত সেই ব্যক্তি যে মরে যায় কিন্তু পৃথিবীতে তার পাপ কাজগুলো রেখে যায়। এক লোক হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে এমন কিছু শিখান যাতে আমি সুন্দর জীবন যাপন করতে পারি, এমন কিছু না যা আমার জন্য কষ্ট হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি রাগ করা ছেড়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা মানুষের যেই সমস্ত ভুল ত্রুটি পর্দার মাধ্যমে ঢেকে রেখেছেন তা তুমি বের করার চেষ্টা করো না, অর্থাৎ অন্যের দোষ তালাশ করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোপন কথা যতক্ষণ পর্যন্ত তোমার কাছে আছে সে তোমার কাছে বন্দী, কিন্তু কারো কাছে প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দী। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ।